হ্যাঁ, ঠিকই দেখেছেন, মাত্র দু গজ কাপড় দিয়ে চল্লিশ ইঞ্চি বডি, বিয়াল্লিশ ইঞ্চি ঝুলের একটা কামিজ কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to Zara Zabiha Fashion. ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে এখনও যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এবং ভিডিও শেষে থাকছে কিছু টিপস, কিভাবে একটা ড্রেসকে লং লাস্টিং করবেন।
দুই গজ কাপড় প্রথমে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। এরপর আমার সাইড থেকে আবার একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব। নেয়ার পরে আমি এখানে পনেরো ইঞ্চি ঘের নিয়েছি চার পাটে, সেলাইয়ের সহ আপনারা যে যার ঘের অনুযায়ী নেবেন। এরপর দেখেন নিচ থেকে উপর পর্যন্ত ঝুলের মাপ দিলে আমার
প্রায় আট ইঞ্চির মতো কম আসতেছে।
সাইটের যে কাপড় ছিল ওখান থেকে আমি একটা কাপড় নিয়ে নিব। এরপর দুই ভাঁজ করে প্রায় তেরো ইঞ্চির মতো একটা কাপড় চার ভাঁজ করে নিব। নিয়ে তারপর ছয় ইঞ্চির মতো হবে। এরপর কাপড়টি এভাবে কাটিং করে নিতে হবে। এরপর চার ভাঁজ অনুযায়ী আবার আমি কাপড়টা কেটে নিব। এরপর খোলা পাশটা জয়েন দিয়ে নিয়ে এটার সঙ্গে জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর দেখেন এবার আমি কাপড়টা কাটিং করে নিব। গলা কাঁধ সহ চওড়া নিব সাত ইঞ্চি, তিন ইঞ্চি নিব গলার জন্য, চার ইঞ্চি নিব কাঁধের জন্য। এরপর আর্মহোল লম্বা নিব ছয় ইঞ্চি। এরপর দাগটা মিলিয়ে নিব বক্স শেপে। এরপর বডি বডি দশ ইঞ্চি নিব, দেড় ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে নিয়ে তারপর আমি মার্জিন দিয়ে নিব। চল্লিশ ইঞ্চি বডি আসবে, দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। এরপর কোমরের ফাড়া রাখবো চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে আমি একটা মার্জিন দিয়ে নিব। এরপর মাঝখানে সাত ইঞ্চিতে একটা মার্জিন দিব। এরপর বডি অনুযায়ী কোমরের মাপটাও নিয়ে নিব। এরপর দুইটা অনুযায়ী মাঝখানে একটু এক ইঞ্চির মতো ভিতরের দিকে নিব, নিয়ে এভাবে দাগটা মিলিয়ে নিব। নেওয়ার পরে নিচে যতটুকু ঘের রাখবো ঘের অনুযায়ী আমি একটা মার্জিন দিয়ে নিব। এরপর ইঞ্চি টেপটা বসিয়ে এভাবে মার্জিন দিয়ে নিব, তাহলে আর কোনো বাঁকা তারা হবে না। এরপর আমি কাপড়টা কাটিং করে নিব।
এখানে যতটুকু ফাড়া রাখবো একটা চিহ্ন দিয়ে নিব। এরপর নিচ থেকে হাফ ইঞ্চির মতো কেটে নিব। এরপর পিছনের কাপড়টা সরিয়ে রেখে সামনের গলাটা কাটিং করে নিব। সামনের গলা চওড়া নিব তিন ইঞ্চি, আপনারা যে যার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর এখানে আমি একটু মার্জিন দিয়ে নিব। এরপর লম্বা নিব ছয় ইঞ্চি, এখানে আমি একটু মার্জিন দিয়ে নিব। এরপর একটা বক্স বানিয়ে নিব। বক্স অনুযায়ী আমি একটু গল গোল গলা কাটিং করে নিব, এই জন্য একটু শেপ দিয়ে নিব। এরপর শেপ অনুযায়ী কাটিং করে নিব। হাফ ইঞ্চির মতো এভাবে কেটে নিব। শোল্ডারটা ওইভাবে একটু কেটে নিব। এরপর হাতার কাপড়টাও কাটিং করে নিব। দুই ভাঁজে লম্বা নিব বারো ইঞ্চি, চওড়া নিব তেরো ইঞ্চি। এরপর কাপড়টা দুই পাট চার পাট করে নিব, ছয় ইঞ্চি হয়েছে। এরপর জয়েন্টটা এভাবে কেটে নিব। এরপর এক কালারের একটা টুকরা কাপড় নিব, চওড়া নিব ছয় ইঞ্চি, লম্বা নিব বারো ইঞ্চি। এরপর কাপড়টা ভাঁজ দিয়ে নিব। এরপর কাপড়টা চার পাট করে নিব, নিয়ে এর সঙ্গে এভাবে জয়েন দিয়ে নিব। এরপর আসি গলার অংশে। গলার অংশের সামনে একটু আমি কাজ দিব, এই জন্য এক ইঞ্চি চওড়া নয় ইঞ্চি লম্বা। এরপর শেপ কাট দিয়ে দাগটা এভাবে মিলিয়ে নিব। এরপর একটু হালকা একটু রাউন্ড দিয়ে নিব। রাউন্ড অনুযায়ী আমি কাপড়টা কেটে নিব। এরকম আরেকটা এক কালারের টুকরা কাপড় নিয়ে কাপড়টা বসিয়ে হাফ ইঞ্চি বাহিরে রেখে এভাবে মার্জিন দিয়ে কাপড়টা কেটে নিব। পেস্টিংয়ের উপর কাপড়টা বসিয়ে আয়রন করে নিব। এরপর আমি একটু দড়ি বানিয়ে নিয়েছি। দড়ি তৈরি করার ভিডিও অলরেডি দেওয়া আছে, কিভাবে তৈরি করেছি চাইলে দেখে নিতে পারেন। এরপর চার ইঞ্চি অনুযায়ী আমি দড়িটা কেটে নিব, এরকম টুকরা করে করে যে কয়টা লাগে আমি এভাবে কেটে নিব। এভাবে একটা একটা করে নিয়ে তারপরে আমি একটা গিট দিয়ে নিব। এই গিটটা আমি কিভাবে দিয়ে নিয়েছি একটু খেয়াল করে দেখেন। মাঝখানে একটু হালকা একটু চাপ দিয়ে এভাবে সমানভাবে গিট দিয়ে নিব। গিট দিয়ে নেওয়ার পরে আমি যে গলার কাপড়টা কেটে রেখেছি এটা এক ইঞ্চি পর পর আমি এভাবে মার্জিন দিয়ে নিব। দুই পাশেই দুই পাশে এভাবে আমি মার্জিন দিয়ে নিব। মার্জিন দিয়ে নেওয়ার পরে লাইক করতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিন প্লিজ, সঙ্গে সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এই দড়িটা এভাবে উপরে এভাবে এক ইঞ্চি পরপর এভাবে বসিয়ে নিব। এই সাইডটা আমি আপনাদের বসিয়ে দেখাচ্ছি, দেখুন এভাবে এক ইঞ্চি পর পর এভাবে বসিয়ে নিতে হবে। নেয়ার পরে পরেরটা আমি কিভাবে লাগাবো সেটা খেয়াল করে দেখুন। এই যে পরেরটাও এক ইঞ্চি পরপর যে মার্জিন দিয়ে নিয়েছি, মার্জিন অনুযায়ী একটা ভিতর দিয়ে একটা এভাবে নিয়ে এভাবে সেলাই দিয়ে নিব। এভাবে পুরোটা সেলাই দিয়ে নেওয়ার পরে দেখুন এভাবে আমি গলার সঙ্গে আবার জয়েন দিয়ে নিব। গলাটা ওইভাবে উপরে রেখে এভাবে আমি একটা সেলাই দিয়ে জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এবার আমি একটা পেস্টিং বক্রম নিয়েছি। গলা অনুযায়ী আমি একটা মার্জিন দিয়ে নিব। মার্জিন দিয়ে নেওয়ার পরে আমি এটা কেটে নিব। কেটে নেওয়ার পরে আমি আর একটা টুকরা কাপড় দিয়ে এভাবে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দিয়ে নেওয়ার পরে দেখুন এভাবে আমি মার্জিনটা দিয়ে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। এরপরে মার্জিন অনুযায়ী আমি এক ইঞ্চি পরপর সেম এভাবেই দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এই যে এক ইঞ্চি পরপর আমি আবার এভাবে বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার আমি গলার সঙ্গে জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে এই যে এবার আমি এবার চাপ সেলাই দিয়ে গলাটা এভাবে বসিয়ে নিব। এরপর গলাটাও আমি মেশিনে সেলাই দিয়ে নিব, হ্যান্ড স্টিচ করব না। এরপর হাতার যে এক কালারের কাপড়টা ছিল ওইটা আমি এভাবে দড়ি বসিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপর হাতার সঙ্গে জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে নেওয়ার পরে হাতার অংশটা আমি এভাবে মার্জিন দিয়ে নিব। এরপর সামনে চওড়া রাখবো ছয় ইঞ্চি। এরপর কাপড়টা এভাবে কাটিং করে নিব।
এরপর সামনে এক ইঞ্চির মতো কাপড় দিয়ে পাইপিং দিয়ে নিয়ে জয়েন করে নিয়েছি।
এরপর নিচে ঘেরে আমি একইভাবে ডিজাইন করে নিয়েছি। এভাবে নিচে একটা কাপড় বসিয়ে নিয়েছি। এবার একটা জয়েন দিয়ে নিব। এরপর দুই ইঞ্চি আমি আরেকটা কাপড় নিয়েছি। কাপড়টা এইভাবে আরেকটা ভাঁজ দিয়ে জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে নেওয়ার পরে দেখুন কত সুন্দর হয়েছে। সামনের পাটের মাপ অনুযায়ী পিছনেও আমি একটা এভাবে কাপড় বসিয়ে
প্রথমে বলেছিলাম কিছু টিপস দিব। দেখুন এখানে আমরা জামার যে ফাড়াটা রাখি এটা তাড়াতাড়ি ছিঁড়ে যায়, বেশি দিন টেকে না। তার জন্য আমি এখানে এক্সট্রা একটা কাপড় লাগিয়ে নিয়েছি। এটা অনেক দিন লং লাস্টিং হবে, আশা করি ভালো লাগবে।